জানিস তো, আমার কোনো নেশা নেই, শুধু আমার একটাই নেশা, চা। চা ছাড়া কোনো কিছুতেই আমেজ আসে না। কাজ করতে গেলে না পাই শক্তি, না চিন্তা করতে গেলে আসে ধৈর্য। তুই আমার চা হবি, আমি না হয় তোর কাঁচের গ্লাস হব। তুইতেই আমি হব শুরু, আর তুইতেই আমি হব শেষ। তুই হবি আমার নেশা, আর আমি হব তোর ভালোবাসা। বুকের সবটুকু দিয়ে ধারণ করব তোকে, একে অন্যের পরিপূরক হয়ে হেঁটে পার করব অনেকখানি পথ। আমাদের মাঝে না থাকবে কোনো দূরত্ব, না থাকবে কোনো বাধা। আমার প্রতিটা অন্দরে থাকবে তোর প্রেম চুম্বন। ব্যাস, শুধু এটুকুই চাই, একটা সুন্দর জীবন শুধু তোর সাথেই চাই।